আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনার সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হলো লার্ভার ভিতরে যদি বিষটা জমে যায়, যেমন এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার এখানে যেই লার্ভাগুলো ছিল এই লার্ভাগুলোর বিষটা এখানে জমে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই সবগুলোকে আলাদা করে ভালো করে চালনি দিয়ে এই লার্ভার বীজটাগুলোকে আলাদা করা হয়েছে। করার পরে এখানে নতুন একটি জায়গায় নিয়ে ওদেরকে ভুসি দিয়ে রাখা হয়েছে। এখন এরা খুব আনন্দ অনুভব করতেছে, দেখতে পাচ্ছেন এখানে। অর্থাৎ দেখা যায় বীজটার ভিতরে যেভাবে থাকে, হ্যাঁ, অনেক সময় অন্য নোংরা পরিবেশে থাকে, এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর পেয়েছে, যার কারণে ওরা ঘোরাফেরা করতেছে এবং ওদের মধ্যে ফ্রিভাবে কিন্তু ওরা চলাফেরা করতেছে। এখন আপনারা যখন লার্ভা থেকে বীজটাকে আলাদা করবেন, আলাদা করার পরে তো অবশ্যই ভুসি দিয়ে রাখবেন। ভুসি দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ খাবার কখনোই দেবেন না, কারণ ওরা এখন প্রথমে ভুসি খাবে, ভুসি খাওয়ার পরে হলো খাবার খাবে। আপনি যদি ভুসিও দেন খাবারও দেন, সেক্ষেত্রে দেখা যাবে ওরা ভুসি খেতে খেতে এক দুদিন চলে যাবে। এরপরে যখন আপনি খাবার দিবেন তখন তোরা কিন্তু খাবারটা খাবে। আর ভুসি আর খাবার যদি একসাথে দেন তাহলে দেখা যাবে ভুসি খেতে খেতে খাবারটা নষ্ট হয়ে যাবে, এর ভিতরে কিন্তু পানি জমে যেতে পারে। সেজন্য এই বিষয়টি মাথায় রাখবেন। এখানে সবগুলোই সুন্দর করে ওদের যে মল ছিল এগুলো পরিষ্কার করে নতুন ভুসি দেওয়া হয়েছে। এইভাবেই দুই তিন দিন থাকবে, এরপরে গিয়ে খাবার দেওয়া হবে। এরকমভাবে আট দশ দিন গেলে এরপরে আবার পুনরায় চেঞ্জ করে দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।